এই বৃদ্ধ মানুষটি সব কাঠবাদাম পানি মধ্যে দিয়ে দিল এবং পাশে দাঁড়ানো ছেলেটিকে বলল, যা ওপরে ভেসে ওঠে তা খারাপ, যা নিচে থাকে তা ভালো। টনি দ্রুত তার নোটবুক বের করল এবং লিখতে শুরু করল। তখনই বৃদ্ধ বুঝতে পারল যে ছেলেটি আসলে তার ট্রিক চুরি করতে এসেছে। সে হাত বাড়িয়ে টনিকে টাকা চাইল, কিন্তু তখন টনির কাছে একটিও টাকা ছিল না। সে চুপচাপ বাড়ি চলে গেল এবং ভাবল, এখন সবকিছু নিজেই শিখতে হবে। টনিও একটি ব্যাগ কাঠবাদাম নিয়ে পানি মধ্যে রেখে এক্সপেরিমেন্ট শুরু করল। রাস্তার পাশে যে আন্টি ছিলেন, ওনার কাছ থেকে দেখল কিভাবে করতে হয় এবং যখন পাশের আঙ্কেল খেয়াল না রাখছিলেন, তখন চুপচাপ তার সুগার সিরাপ টেস্ট করল। তারপর বাড়ি ফিরে নিজের রেসিপি বানাতে শুরু করল। কিন্তু যখন কাঠবাদাম কড়াইতে দিল, তখন তা পপকর্নের মতো ফেটে পুরো ঘরে ছড়িয়ে গেল। কিন্তু টনি পিছপা হল না। তার মনে দৃঢ় সংকল্প ছিল যে এবার অবশ্যই টাকা উপার্জন করতে হবে। কয়েকদিন পরে তার প্রথম ভালো মানের কাঠবাদামের ক্যান্ডি তৈরি হলো। প্রথমে তার বাটলারকে টেস্ট করাল, তারপর একটি টুকরো মাকে দিল। পরিবারের সবাই স্বাদ ভালো লাগলো। এরপর টনি মলের স্ন্যাক্সে একটি ছোট স্টল ভাড়া নিল। সেখানে অনেক মানুষ আসতো, কিন্তু টনিকে দিনে স্কুলেও যেতে হতো, তাই স্টল সামলানোর দায়িত্ব বাটলারকে দিল। টনি ভাবল, সন্ধ্যার মধ্যে ভালো টাকা হয়ে যাবে, কিন্তু বাস্তবতা কিছুটা কড়া ছিল। প্রথম দিনের আয় দিয়ে তো বিদ্যুতের বিলও উঠল না। টনি দেখল অন্য স্টলগুলোতে বেশি কাস্টমার যাচ্ছে, তাই সে বাটলারকে বলল, তুইও কিছু ট্রিক শেখ যেন অন্যরা যেভাবে করছে। কিন্তু পরের দিন একটিও বক্স বিক্রি হলো না। টনি বুঝতে পারল না ভুল কোথায় হচ্ছে। তারপর সে নিজেই মার্কেটে গেল দেখতে যে মানুষরা কিভাবে বিক্রি করছে। দেখল কিছু মানুষ ডিসকাউন্ট দিচ্ছে, কিছু ছোট গিফট দিচ্ছে। কিন্তু তার আসল আইডিয়া তখন এলো যখন সে পাবলিক ওয়াশরুমে গেল। দেখল বাইরে একজন দান নিচ্ছে। যেই কেউ বাইরে বেরোচ্ছিল, সে টাকা চাইছে, কারণ বাইরে আসার পর মানুষ একটু রিল্যাক্স ফিল করে এবং কিছু দিচ্ছে। ঠিক এখান থেকেই টনির আইডিয়া এলো। সে তৎক্ষণাৎ মলে ফিরে স্টলটি পার্কিং এলাকার এন্ট্রি পয়েন্টে শিফট করল। এখন প্রতি ঘরে যাওয়া মানুষ একটি কাঠবাদামের ডিব্বা নিয়ে যাচ্ছিল এবং সত্যি পরের দিন থেকেই তার স্টলে লাইনের ব্যবস্থা হলো। কিন্তু যখন সব ভালো চলছিল, তখন মলের কর্তৃপক্ষ নোটিশ পাঠাল, বলল তাকে স্টল সরাতে হবে, কারণ কাঠবাদাম ভাজার মেশিন থেকে ধোঁয়া বের হয় এবং ছাদ কালো হয়ে গেছে। টনি প্রথমে চেষ্টা করল সব ঢাকতে, ছাদে পেইন্ট করে দাগ মুছতে চেষ্টা করল, কিন্তু পেইন্ট পড়ে প্রোডাক্টের ওপর লাগলো। শেষে তাকে মল থেকে বের করে দেওয়া হলো। সে বাড়ি ফিরে প্যাকিং করছিল, তখন মা জানালেন বাবার কোম্পানি ধ্বংস হয়েছে, কয়েকদিনের মধ্যে তাদের আত্মীয়দের সঙ্গে স্থানান্তরিত হতে হবে। টনি পাসপোর্টের জন্য আবেদন করল, কিন্তু হঠাৎ তার মন বদলে গেল। সে ঠিক করল এখানে থামবে এবং